আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসিফ কার্পেটে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো 2025 সালের নিউ মডেলের শীতকালের জন্য আমাদের নতুন কালেকশন চলে এসেছে। তো এখানে আজকে মাত্র 6 রোল কার্পেট আছে, আরও অনেকগুলো রোল আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে। তো আপনাদেরকে প্রতি ভিডিওর মাধ্যমে আমি দেখাই দেবো। যেমন এটা ব্লু কালার, অ্যাশ কালার, তারপর হচ্ছে এখানে আছে মেরুন কালার, মানে প্রত্যেকটা কালারে আমি খুলে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আপনারা প্রত্যেকটা কালার দেখতে পারবেন। এগুলো হচ্ছে একদম ইনটেক মাল, এগুলো মেড ইন ইন্দোনেশিয়া। এগুলো খুলে ডিজাইনগুলো দেখাবো, খুব সুন্দর, খুব চমৎকার ডিজাইন, আর মালগুলো খুব মোটা। দেখলে আশা করি ইনশাল্লাহ আপনাদের খুব পছন্দ হবে, খুব সুন্দর। তো চলুন আমরা এখন মালগুলো খুলবো ইনশাল্লাহ, এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন।
তো ভিউয়ার্স, আমরা দেখেন এই যে মালটা নামিয়ে ফেলছি, দেখাবো আমরা এক এক করে।
তো এখন এটা খুলবো, খুলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কি সুন্দর ডিজাইন এটা। আর আগেই বলে এটা বহর হচ্ছে 13 ফিট, এগুলোর পাশে 13 ফিট, লম্বায় আপনি যা চান তাই দেওয়া যাবে। আমরা এগুলো সুন্দর করে সাইজ করতেছি, যে মানে এগুলো তো অনেক ওজন, এগুলো উঠানো সম্ভব না, একজনে পারাও সম্ভব না, দুইজনে। এগুলো একটা রোল প্রায় 800 কেজি ওজন। তো কাইটে আমরা ছোটো ছোটো সাইজ করে তারপর আমাদের গোড়া রেখে দেবো, পরে যার যা লাগে 13 ফিট পাশে রেখে লম্বা যা লাগে তাই দেওয়া যাবে। এগুলো বহর হচ্ছে 13 ফিট। আর এটা মার্কেটের প্রাইস হচ্ছে 95 টাকা, আপনারা আমাদের থেকে নিতে পারবেন 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট। মার্কেটে 95 টাকা, আমাদের থেকে 80 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। এখানে ডিজাইন আছে 4টা ডিজাইন, আমি প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব। তারপর স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ওইখানে যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে এই কার্পেটগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো let's see, এখন খুলবো। দেখেন জায়গাটা তো ভিজা, এই কারণে হচ্ছে গিয়ে একটু কাগজ টাগজ দিয়ে নিতে হচ্ছে আমাদের, একটু কষ্ট হচ্ছে বৃষ্টির কারণে। এখন বৃষ্টির সিজন, কিছু করার নাই, সবাই দোয়া করবেন যাতে বৃষ্টি না আসে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন এই বৃষ্টির মাঝে আমাদের কাজ করতে হবে। তো এখন খুলবো, হ্যাঁ। তো এখন আমরা মালটা খুলছি। দেখেন এটা হচ্ছে ব্লু কালার ডিজাইন, পুরো করে হালান, খুব সুন্দর ডিজাইন। দেখেন ব্লু কালারের ভিতরে কালার আছে, মেরুন কালার আছে, অ্যাশ কালার আছে, গোল্ডেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। অফিস, বাসাবাড়ি, মাদ্রাসা সব জায়গার জন্য এই কার্পেটটা হচ্ছে আপনারা নিতে পারেন। খুব সুন্দর, খুব বিউটিফুল একটা ডিজাইন। দেখেন এই হচ্ছে ফ্লোর, এই হচ্ছে কার্পেট, একদম ফিটিং হয়ে লাগে থাকবে। এটা ভালো মোটা আছে মোটামুটি, এক কালারের ভিতরে মানে ডিজাইনের ভিতরে এত মোটা হয় না, এটা ওই হিসাবে নতুন আসছে এই বছর। ইন্দোনেশিয়ান খুব মোটা মালটা দেখেন। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। খুব সুন্দর ডিজাইনটা, মানে এক কথায় অসাধারণ, বলার মতো না, অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে ব্লু কালার, হচ্ছে ব্লুর ভিতরে ব্ল্যাক, হালকা হোয়াইট এরিয়া আছে একটু, দেখেন খুব সুন্দর। এই যে দেওয়ালের সাথে দেখেন, দেওয়ালের সাথেও ডিজাইনটা দেখতে পারেন, একবারে ম্যাচিং হবে। যদি কারো হোয়াইট দেওয়াল থাকে, ব্ল্যাকের কারণে সুন্দর লাগবে, ফুটবে জিনিসটা। খুব সুন্দর জিনিস, খুব সুন্দর কার্পেট। আরও কালার আছে, এরপর হচ্ছে মেরুনটা দেখাবো, এরপরে মেরুন দেখাবো, তারপরে অ্যাশ দেখাবো, কালার আছে, গোল্ডেন আছে, সবগুলো কালার ইনশাল্লাহ দেখাবো। এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন এটাও।
সুন্দর একটা ডিজাইন, মেরুনের ভিতরে ব্ল্যাক এবং হোয়াইট। দেখেন এটাও খুব সুন্দর। এর আগে দেখাইছি হচ্ছে কি আপনার ব্লু কালারটা, এটা হচ্ছে মেরুন, মেরুনের ভিতরে ব্ল্যাক, খুব সুন্দর একটা ডিজাইন, অমায়িক একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর। হ্যালো ভিউয়ার্স, তো এখন আবার দেখাচ্ছি অ্যাশ কালারটা, দেখেন মানে খুলছে, তো শর্টের মাধ্যমে দেখানো হচ্ছে ভিডিওগুলো। এটা হচ্ছে অ্যাশ কালার, ওয়াও দেখেন খুব সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের ভিতরে ব্ল্যাক এবং হোয়াইট স্টেপ আছে, দেখেন খুব সুন্দর। 100 পছন্দ না হওয়ার কোনো উপায় নাই, 100 100 পছন্দ হবে। এগুলো 2025 সালের নিউ মডেলের নিউ ডিজাইন কার্পেট। দেখেন পছন্দ না হয়ে কোনো উপায় নেই, আমার মনে হয় না পছন্দ হবে না করে এমন কোনো মানুষ আছে। প্রত্যেকটা মানুষের পছন্দ হবে এই ডিজাইনগুলো, প্রত্যেকটা মানুষের অফিসিয়াল ডিজাইনের রানিং ডিজাইন, বর্তমান সময়ের মানে কি বলবো চাহিদা সম্পূর্ণ একটা মাল যা মার্কেটে আসছে নতুন। তারপর গোল্ডেন কালার একটা মাল আছে, আমি দুটো দেখাচ্ছি, এটা 3 নাম্বারটা, তারপর আছে 4 নাম্বার হচ্ছে গোল্ডেন কালারটা। দেখেন খুব সুন্দর, খুব হেভি, খুব হেভি, খুব মোটা, অনেক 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 মোটা, অনেক ফাইবার এবং অনেক সফট। এটা সম্পূর্ণ একদম অথেন্টিক মেড ইন ইন্দোনেশিয়া, খুব সুন্দর একটা কার্পেট, সিনথেটিক, ধুইতেও পারবেন এগুলো। এখন নিয়ে আসছি বিস্কিট কালার, যেটা গোল্ডেন কালার বলে যেটাকে, দেখেন এটাও খুব সুন্দর ডিজাইন। দেখেন মানে চারটা কালার যে দেখাইলাম, চারটা কালারই এক কথায় অসাধারণ, 100 100 চারটা ডিজাইন। এগুলো অফিসে দিলে 100 100 ফুটে থাকবে আপনার। অবশ্যই দেওয়ালগুলো থাকে আমাদের বিভিন্ন অফিস আদালত, সাদা কালারের দেওয়াল থাকে, সিলিং সাদা থাকে, বা যদি ব্ল্যাক কালার থাকে তো ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার আছে। তো যদি ওখানে আমরা বিস্কিট কালার থাকে, ওখানে যে এর আগে যে অ্যাশ কালার দেখাইলাম, অ্যাশ কালারটা দেখতে পারেন। তারপরে যে মেরুনটা দেখাইলাম, মেরুনটা দেখতে পারেন, যে ব্লুটা আছে। মানে চারটা যে কালার আছে চারটা কালারই একদম কোনোটা থেকে কোনোটা কম না, খুব সুন্দর ডিজাইন। আশা করি সবার পছন্দ হবে, সবার পছন্দ সই চারটা কালার, খুব সুন্দর। তো স্ক্রিনে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনাদের পছন্দ হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। 13 ফিট পাশে আছে, লম্বা যা লাগে দেওয়া যাবে, খুব সুন্দর ডিজাইন। এগুলো 13 ফিট পাশে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন একটা মাল আছে অনেক বড় বড়, এগুলো সব ইনটেক, এই যে দেখেন বাইরে থেকে আসছে, এগুলো এখন আমরা পারতাছি না, অনেক বড়, এই কারণে কাইটে কেটে আমাদের গোডাউনে রাখতেছি। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম।